হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম ঢাকা নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে কেমন কালেকশন ছিল এবং কেমন প্রাইজের মধ্যে ছিল এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমে এখানে কিছু টোট ব্যাগ দেখতে পাই। ভার্সিটি বা স্কুল কলেজ করার জন্য এই টোট ব্যাগগুলো কিন্তু একদমই পারফেক্ট। এছাড়া এখানে অনেক ডিজাইনের ব্যাগ ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের চেয়ে অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিচ্ছিল। যেমন এই ছোট্ট ব্যাগটার দাম বলেছিল একশো টাকা, তবে দামাদামি করলে একটু কমে পেয়ে যাবেন। এরপর এই সুন্দর কালো কালারের ব্যাগটার দাম বলেছিল একশো পঞ্চাশ টাকা। এরপর এই সুন্দর ব্যাগটার দাম বলেছিল চারশো টাকা। এরপর এই কালো কালারের ব্যাগটা, এটার দাম বলেছিল পাঁচশো টাকা। এই ব্যাগগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং। এরপর এই সুন্দর পার্টি ব্যাগটার দাম বলেছিল পাঁচশো টাকা, তবে দামাদামি করলে অবশ্যই কমে পেয়ে যাবেন। এরপর এই অফ হোয়াইট কালারের ব্যাগটার দাম বলেছিল পাঁচশো টাকা। এরপর এই সাদা ব্যাগটার দাম বলেছিল চারশো টাকা। এরপর এই গ্রিন কালারের ব্যাগটার দামও বলেছিল চারশো টাকা। রোড সাইডের এই দোকানগুলো থেকে ব্যাগ নেওয়ার সময় অবশ্যই দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এরপর বাচ্চাদের এত সুন্দর সুন্দর এখানে কিউট কিউট পুতুল ছিল, এগুলো কিন্তু মার্কেটের চেয়ে অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিয়ে থাকে। এখানে একশো টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে এই পুতুলগুলো পেয়ে যাবেন। যেমন এই কালো কালারের ছোট্ট হাতিটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এরপর এই সুন্দর ঘোড়াটার দাম বলেছিল একশো পঞ্চাশ টাকা। এই স্পাইডারম্যানের দাম ছিল একশো টাকা। সুন্দর এই তরমুজের কুশলটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এরপর এই সুন্দর লাভটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। এরপর এই ডলফিনটার দাম বলেছিল দুইশো পঞ্চাশ টাকা। এরপর এই এত সুন্দর মৎস্যকন্যার দাম ছিল তিনশো টাকা। এরপর এই সুন্দর গাজরটার দাম ছিল চারশো টাকা। আপনারা এগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে আর দেখে নেবেন। যারা কাঠের জিনিস ইউজ করতে একটু পছন্দ করেন তারা নিউ মার্কেটের রোড সাইডের এই দোকান থেকে এই চামচের কালেকশনগুলো কিন্তু নিতে পারেন। আর প্রত্যেকটার কোয়ালিটি এত ভালো ছিল এই চামচগুলোর।
এখানে আপনারা যেটাই নেবেন পার পিস একশো টাকা, মানে এই দোকান থেকে আপনি যেটা নেবেন একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা চামচের কোয়ালিটি বেশ ভালো ছিল, আর চামচগুলো এত হার্ডি ছিল, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় আমার কাছে বেশ কম মনে হয়েছে। এরপর এই কালেকশনটা আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে পাতিল রাখার জন্য, এটার দামও বলেছিল একশো টাকা। এরপর নারিকেল দিয়ে ডাবুটাও আমার কাছে ভালো লেগেছিল। এরপর এখানে কিছু ব্রাইডাল চুড়ি ছিল, এই চুড়ির কালারগুলো এত সুন্দর ছিল আর প্রত্যেকটা চুড়ি এত সুন্দর ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসে তারা সেল দিয়ে থাকে। কম বাজেটের মধ্যে এত সুন্দর সুন্দর চুড়ি যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু ঢাকার নিউ মার্কেটের রোড সাইডের দোকান থেকে এগুলো কালেক্ট করতে হবে। এরপর এখানে কিছু থ্রি পিসের কালেকশন দেখতে পাই, এগুলো আমার কাছে বেশ ভালো মনে হয়েছিল। যেমন এই মেরুন কালার থ্রি পিসটার দাম বলেছিল এক হাজার টাকা। এরপর এই গ্রিন কালার থ্রি পিসটার দাম বলেছিল এক হাজার টাকা। এরপর এই মিষ্টি কালারের থ্রি পিসটার দাম বলেছিল এক হাজার টাকা। এখানে প্রায় জামাগুলোর দাম তিনি এক হাজার টাকা বলেছিল, তবে দামাদামি করলে সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। রোড সাইডে আপনি ভালোও পাবেন আবার খারাপও পাবেন। তো রোড সাইড থেকে জামা নিলে অবশ্যই আপনারা দেখে বেছে আর দামাদামি করে অবশ্যই এগুলো নেবেন। এখন যে থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। তাছাড়া আরও অনেক অনেক সুন্দর সুন্দর one piece, two piece huge পরিমাণের কালেকশন পাবেন এখানে আপনারা। আর এখানে কিন্তু ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ডিমান্ড করে থাকে, তবে প্রাইস যেমনই বলুক অবশ্যই দামাদামি করে কিনতে হবে। এরপর এখানে এত সুন্দর সুন্দর কালারফুল এই বোরকাগুলো কিন্তু নিউ কালেকশন। এছাড়া বর্তমান খুব ট্রেন্ডিং এই ধরনের বোরকাগুলো। এখানে ব্রাইডাল বোরখা থেকে শুরু করে পার্টি বোরকা সহ এমন কোনো কালেকশন নেই যে পাবেন না। তো যারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের বোরকা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিউ মার্কেটের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। আর প্রত্যেকটা বোরকার ডিজাইন এত সুন্দর ছিল আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। এরপর এখানে এত সুন্দর সুন্দর অর্নামেন্টস ছিল, এখানে এত সুন্দর সুন্দর কানের দুল, চুড়ি, আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল ইউনিক। এছাড়া এই চুড়ির কালেকশনগুলো এত সুন্দর ছিল, রেগুলার ইউজ করা থেকে শুরু করে একটু সুন্দর চুড়ি যারা নিতে চাচ্ছেন কম প্রাইজের মধ্যে তারা কিন্তু নিউ মার্কেটের এই রোড সাইড দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। এছাড়া এখানে কিন্তু এত সুন্দর সুন্দর কানের দুল ছিল যেগুলোর প্রাইস পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা ছিল।
এছাড়া যারা একটু বিয়ের জন্য ব্রাইডাল গহনা নিতে চাচ্ছেন তারা কিন্তু রোড সাইডের এই দোকানগুলো থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল আর কোয়ালিটিও বেশ ভালো ছিল। এরপর এখানে দুইশো টাকা করে কিছু ঘড়ি ছিল, এই ঘড়ির কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো মনে হয়েছিল। এরপর এখানে অনেক সফট এবং নরম তোয়ালে ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসেই ছিল। এরপর এখানে সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস ছিল, যেগুলোর প্রাইস একশো টাকা থেকে শুরু হয়েছিল। মানে আপনি এই দোকান থেকে যেটাই নেবেন একশো টাকা ছিল। যেমন এই সিরামিক্সের গ্লাসগুলোর দাম ছিল একশো টাকা। এছাড়া এই বড় বড় আরএফএলের প্লেটগুলোর দাম ছিল একশো টাকা। এখানে আপনি যাই নেবেন একশো টাকার মধ্যে ছিল। এছাড়া এই মামপটের কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো মনে হয়েছিল, এগুলো একশো টাকা করেই ছিল। এরপর এখানে কিছু শামুকের ঝিনুক মুক্তার মালা ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসই ছিল। আর প্রত্যেকটার কালেকশন এত সুন্দর ছিল এই মালাগুলার। এরপর এখানে ব্রাইডাল চুড়ি থেকে শুরু করে রেশমি চুড়ি ছিল কাচের, এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসই ছিল। এরপর এখানে কালারফুল কিছু বিছানার চাদর ছিল, এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। এখানে এগুলো দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাতশো টাকা পর্যন্ত এগুলো ছিল। এরপর এখানে কিছু হিজাব কালেকশন ছিল, যেগুলোর প্রাইস একশো বিশ টাকা করে ছিল। মানে আপনি এই দোকান থেকে যে হিজাবটাই নেবেন একশো বিশ টাকায় পেয়ে যাবেন। এরপর এখানে রেগুলার ইউজ করার জন্য এত সুন্দর সুন্দর বোরকা কালেকশন ছিল, আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এছাড়া এখানে কিছু প্রিন্টেরও বোরকা ছিল, যেগুলোর প্রাইস ছিল পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। আর এই বোরকাগুলোর দাম ছিল বারোশো টাকা করে। তবে দামাদামি করলে অবশ্যই কমে পেয়ে যাবেন। আর রোড সাইড থেকে নেওয়ার আগে অবশ্যই এগুলো দেখে নেবেন। এরপর এখানে এত সুন্দর সুন্দর ফ্রাই প্যান ছিল, যারা ফ্রাই প্যান নিতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে তারা কিন্তু নিউ মার্কেটের এই দোকানগুলো থেকে নিতে পারেন। এখানে যারা সেট নিবেন তারা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। এখানে কিন্তু সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো ছিল। এছাড়া এই দোকানে আপনারা সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে সুন্দর সুন্দর কাচের জার, ডিনার সেট আপনারা সব এই দোকানে পেয়ে যাবেন, তাও আবার কম বাজেটের মধ্যে। এগুলো কিন্তু অনেক কম প্রাইস ছিল। যারা কম প্রাইজের মধ্যে ভালো কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু নিউ মার্কেটের এই দোকানগুলো থেকে কালেক্ট করতে পারেন। বন্ধুরা, এখানে আসলে কিছু জিনিস আপনাদের খেয়াল রাখা জরুরি। সবসময় ভালো করে দরদাম করবেন, নকল আর আসল পণ্য চিনে কিনবেন। ভিড়ের কারণে ব্যাগ আর মোবাইলের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। এরপর এখানে ছিল দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যে সংসারের টুকিটাকি জিনিস। এখান থেকে আপনি যাই নেবেন দশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
এরপর আমার কাছে এই সুন্দর কাচের কেতলিটা এত এত পার্সোনালি ভালো লেগেছিল। এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। এরপর দেখতে পাই কিছু শাড়ির কালেকশন, যেগুলো দুইশো টাকার মধ্যে ছিল। তো আপনারা এই শাড়িগুলো নেওয়ার আগে অবশ্যই দেখে বেছে দরদাম করে নেবেন। এরপর এখানে রাফ ইউজ করার জন্য অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল, যেগুলো মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইস ছিল। আর এখানে এত সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা ছিল। বাচ্চাদের এই জুতাগুলো আমার কাছে বেশ ভালো কোয়ালিটির মনে হয়েছে। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই দেখে বেছে তারপরে নেবেন। এরপর বাচ্চাদের এখানে ওয়ার্কার থেকে শুরু করে দোলনা, অনেক সুন্দর সুন্দর ইউনিক খেলনা ছিল। যারা এগুলো নিতে চান কম প্রাইজের মধ্যে, তারা কিন্তু নিউ মার্কেট থেকে এগুলো কালেক্ট করতে পারেন। এরপর এখানে কাঁকড়া থেকে শুরু করে লিপস্টিক, অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স ছিল, তাও আবার কম বাজেটের মধ্যে। যারা একটু মেকআপ কম্বো খুঁজছেন কম প্রাইজের মধ্যে, তারা কিন্তু নিউ মার্কেট থেকে এগুলো কালেক্ট করতে পারেন। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইস ছিল। এরপর এখানে দশ টাকা করে হিজাব ব্রুশ ছিল। আমার কাছে দশ টাকার মধ্যে হিজাব ব্রুশগুলো বেশ ভালো লেগেছে। এরপর এখানে এই ব্যাগের কালেকশনগুলো আমার কাছে এত ভালো লেগেছিল। আর এখানে কিন্তু এগুলো কাপড়ের ব্যাগ ছিল। এগুলোর দাম এখানে বলেছিল দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো টাকা। তো এটাই ছিল আমাদের আজকের ব্লগ, নিউ মার্কেটের শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চাচ্ছেন। আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।